দুইটা রিমোট থাকবে, রিমোট স্টার্ট হবে, পুশও স্টার্ট হবে। 3 কিলো হুন্ডা ব্র্যান্ডের, এটা আমরা দিতেছি অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই 23,500 ভাই।
হ্যাঁ হ্যাঁ
ইনভার্টার টাইপের সবসময় বক্সটা বড় থাকবে আর সাইজে ছোট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
80,000, 1 লাখ, 1,20,000, 1,50,000, ফাও কথা কয়ে লাভ নেই। 8.5 কিলো মাল 55,000, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। তিনতলায় বসে আছে, টিপ দিব, রিমোটে স্টার্ট।
আচ্ছা আচ্ছা।
আবার আপনার পাঁচতলায় বসে আছে বেডরুমে, রিমোটে টিপ দিব, স্টার্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটর কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন বিভিন্ন জেনারেটর ডিসপ্লে করা আছে, আর এখানে সামনে একটা নতুন কালেকশন রাখা আছে, সম্পূর্ণ নতুন জেনারেটর, নতুন প্রযুক্তির। আর আমাদের সাথে আছে বাপ্পি ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি নাজমুল ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো বাপ্পি ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানে আসতে হবে ভাই ঢাকা নবাবপুর মদিনা আরজু কমপ্লেক্স, হানিফ ফ্লাইওভার থেকে 5 মিনিট হাঁটবে, মদিনা আরজু কমপ্লেক্স 7 নাম্বার দোকান, হযরত শাহ্জালাল 8 ভাই মেশিনারীজ আমাদের দোকানের নাম।
তো দর্শক আপনারা যদি তারপর চিনতে না পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমরা এটা দিয়ে শুরু করি। ভাই এটা কি ব্র্যান্ডের জেনারেটর এটা?
ভাই এটা হলো লুথিয়ান ব্র্যান্ডের ইনভার্টার টাইপ।
আচ্ছা, এটা হচ্ছে ইনভার্টার টাইপ।
ইনভার্টার টাইপ, এটা হলো আপনার রিমোটে স্টার্ট হবে, প্লাস কোনো শব্দ হবে না। এটা দুইটা রিমোট থাকবে, রিমোটে স্টার্ট হবে, পুশও স্টার্ট হবে, আবার টানেও স্টার্ট হবে।
হুম হুম হ্যাঁ
এই যে
দর্শক আমরা একটু দেখিয়ে দিই, এই যে টান দিয়েও কিন্তু আপনারা স্টার্ট করতে পারবেন,
স্টার্ট হবে। এটা হলো আপনার 4 ভাবে স্টার্ট হবে, রিমোট, পুশ, টান, 4 ভাবে স্টার্ট হবে এটা।
চার ভাবে স্টার্ট করা যাবে। দর্শক আমি একটু দেখিয়ে দিই আপনাদের, এই দেখুন, এই যে আপনারা কিন্তু এটা রিমোটে স্টার্ট করতে পারবেন। আর ভাই এটা কি টাইপের জেনারেটর বললেন?
ভাই এটা হলো ইনভার্টার টাইপ জেনারেটর, এগুলো হলো আপনার শব্দ হবে না, কোনো শব্দ হবে না, নর্মাল শব্দ।
শব্দ হবে না,
এগুলো আপনার লুথিয়ান ব্র্যান্ডের একটা ইনভার্টার টাইপ, 1 লিটার তেলে এটা 1.5 ঘন্টা চলবে। দেখেন জি জি, এটার বক্স করা, পুরো আপনার বেডরুমে রেখা চালাবেন।
1 লিটার তেলে 1.5 ঘন্টা। আর এটা আপনার কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 5000 ওয়াট লোড দিতে পারবেন ভাই।
এত ছোট জেনারেটরে 5000 ওয়াট।
জি ভাই জি, এই দেখেন এটাও 5 কিলো ভাই, এটাও 5 কিলো।
হ্যাঁ হ্যাঁ
এটা ইনভার্টার টাইপ, এটা ইনভার্টার ছাড়া। আবার এই দেখেন এটা বক্স ছাড়াও আরেকটা আছে যে, এটাও 5 কিলো ইনভার্টার টাইপ, এরপরে এটাও 5 কিলো ইনভার্টার টাইপ।
হ্যাঁ, আচ্ছা
ইনভার্টার টাইপ মাল সবসময় ছোট হয়,
আচ্ছা ভাই, আচ্ছা ইনভার্টার টাইপ জেনারেটরগুলো সবসময় ছোট হয়।
ছোট হয়।
এরপর কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো ভাই, এই দেখেন 3 কিলো। সবসময় আমরা 1 কিলো দেখাই, আজকে 1 কিলো দেখাবো না, 13,500। যে 3 কিলো হুন্ডা ব্র্যান্ডের, চাবিতেও স্টার্ট প্লাস রশ্মিতেও স্টার্ট, দুটোটা হবে। যে এটা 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 জি লাল কালারের, এটা 3 কিলো হুন্ডা ব্র্যান্ডের।
ওই লাল কালার, লাল কালার যেটা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা দিতেছি অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই 23,500 ভাই,
3 কিলো চাবি স্টার্ট 23,500।
23,500, পুরো ঘুমুর ফার্স্ট।
এরপর কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখাম এই যে এটা আমাদের নতুন প্রজেক্টের একটা মাল, এটা রিমোটে টিপ দিলে স্টার্ট, প্লাস চাবি দিলেও স্টার্ট, প্লাস রশ্মি টান দিলেও start. Digital display, auto battery charger, output দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইনভার্টার টাইপ, এটা তেল কম খাবে ইনভার্টার টাইপে।
এটার প্রাইস দিতেছি আমরা অল বাংলাদেশ চ্যালেঞ্জ 29,700।
29,700।
700, রিমোট চালিত। তিনতলায় বসে আছে রিপ টিপ দিব, রিমোটে স্টার্ট।
আচ্ছা আচ্ছা
আবার আপনার পাঁচতলায় বসে আছে বেডরুমে, রিমোটে টিপ দিব স্টার্ট। পরে দেখেন এটা হলো 4 কিলো, 4500 মডেল, রেটেড ওয়াট পাবে 3500, ম্যাক্সিমাম 4 কিলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ভাই জেনারেটরের গোবর দেখাই দিন ভাই, অল চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত ভাই? এটা
এটা দিতেছে আমরা অল চ্যালেঞ্জ 27,500 ভাই, all Challenge 4 kilo 27,500।
27,500। কত kilo? 4 kilo 27,500। আচ্ছা, এরপর?
তারপরে এই যে আরেকটা হুন্ডাই ব্র্যান্ডের 3900 মডেল, রিমোট সিস্টেম, এটাও রিমোট সিস্টেম, এটাও নিলে আপনার 27,000 29,700।
হুম। আচ্ছা আচ্ছা, রিমোট সিস্টেম।
এই যে নিচে আরেকটা আছে, এটা হুন্ডা ব্র্যান্ডের রিমোট সিস্টেম 3 কিলো, এটা 29,700।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আবার 3 কিলো আছে, এই দেখেন ভাই 23,700।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা 3000 ওয়াট, এটাও 3000 ওয়াট। এটার সুবিধা হলো রিমোটে টিপ দিব স্টার্ট, আর এটা তেল সাশ্রয়, ইনভার্টার টাইপ মানে তেল সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
যেরকম এই যে আরেকটা আছে ইনভার্টার টাইপ, লুথিয়ান ব্র্যান্ডের,
ভাই, এটাও কি ইনভার্টার?
এটাও ইনভার্টার, এটাও রিমোটে টিপ দিলে ভাই স্টার্ট। নাজমুল ভাই এটা আপনি 5000 ওয়াট লোড দিতে পারেন, প্লাস পুশ দিলেও স্টার্ট, প্লাস রিমোট দিলে স্টার্ট, দুইটা রিমোট দেওয়া আছে এটার সাথে।
আচ্ছা, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? 5000 ওয়াট লোড দেওয়া যাবে। এটা প্রাইসটা বলে দিবেন
জি জি, এটার প্রাইস ভাই আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিন ভাই, এটার প্রাইস ফিক্সড ভাই 55,000 ভাই, অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
কত ভাই এটা? এটা হচ্ছে মাত্র 55,000।
পুরো জেনারেটরের ঘুমর দেখাই দিম, আপনারা 10টা ভিডিও দেখবেন, আমি যদি কম না চাই আমার তো লওয়া লাগবে না, 10টা ভিডিও দেখা যাচাই করে তারপর নেবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন এরপরে?
তারপরে যে সেম, এটাও ইনভার্টার টাইপ 5 কিলো দেখেন, ইনভার্টার টাইপের সবসময় বক্সটা বড় থাকবে আর সাইজে ছোট থাকবে, তেল সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার এটিএস সিস্টেম, এটা রিমোট টিপ দিলে স্টার্ট, আবার অটো বন্ধ হবে, অটো চালু হবে, আবার পুশ দিবেন স্টার্ট।
আচ্ছা ঠিক আছে।
এটিএস সিস্টেম, এই যে যেরকম এটার সাথে এরকম এটিএস বক্স থাকবে, আমাদের মিস্ত্রি আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় লাগাই দিয়ে আসবে, সার্ভিস চার্জ দেওয়া লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটার সাথে এই অটো সহকারে, এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে, অটো বন্ধ আর অটো চালু যদি এটা নেয়, এটার দাম পড়বে ভাইয়া 65,500, 500।
অটো সহ 65,500।
আর এই দেখেন সেম মাল, এটা রিমোটে স্টার্ট, এটা 55,000, অটো নাই, আর এটা অটো সহকারে 65,500।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা পেয়ে যাচ্ছেন 8 কিলো,
এটাও কি লুথিয়ানের?
এটাও লুথিয়ানের রিমোট সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে, আবার পুশ দিলেও স্টার্ট, আউটপুট ইন্ডাস্ট্রিয়াল 3 ফ্ল্যাগের ইন্ডাস্ট্রিয়াল একটা, নর্মাল একটা, এটা দিয়ে মোবাইলের চার্জ মাস, ব্যাটারি চার্জ মাস সব কিছু দিতে পারবেন।
ও, রিমোট সিস্টেম। ভাই এটা প্রাইস কত এটা?
এটা দিতাছি ভাই আমরা ফিক্সড অল বাংলাদেশ চ্যালেঞ্জে ভাই 8 কিলো একদম ভাই 75,000।
হ্যাঁ, কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা ভাই লোড দেওয়া যাবে আপনার পাকা 8000 ওয়াট ভাই।
8000 ওয়াট লোড দেওয়া যাবে।
এটি অন্য অন্য দোকানদার ভাই এটি যে দাম চাইবো 80,000, 90,000, 1 লাখ, 1 লাখ 20। এর দেখেন ভাই অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিন ভাই। এটাও এটিএস সিস্টেম, এটা হলো 10 কেভি 9 কিলো।
আচ্ছা, ফ্ল্যাগগুলো একটু দেখিয়ে দিবেন।
এই দেখেন ইন্ডাস্ট্রিয়াল 3 ফ্ল্যাগের একটা আছে নর্মাল অটো সার্কিট ব্রেকার, এটাও এটিএস সিস্টেম। এটিএস সিস্টেম মালে এরকম বক্স থাকবে দেখেন, এই যে এরকম বক্স থাকবে। এটা হলো আপনার ভাই 10 কেবি 9 কিলো।
আর এটাও কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবেন।
জি জি, ব্যাটারি চার্জ, ডিজিটাল ডিসপ্লে ভাই।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত?
এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জে দিন ভাই, কেউ দিতে পারবো না।
কত ভাই?
এক পিস যে নিব, 10 পিস যে দিব, আর নবাবপুর চ্যালেঞ্জ ভাই, একদম 81,500 ভাই, 500।
81,500। কত কিলো?
এটা হলো 10 কিলো ভাই, এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে।
10 কিলো, 81,500।
এটার ভিতরে 7.5 কিলো নিলে 62,000, 7.5 কিলো নিলে 62,000, 5 কিলো নিলে এটার ভিতরে আপনার 48,000, এটিএস ছাড়া।
আচ্ছা, তো আর ভাই এই যে নিচে যেটা আছে
এটা আমাদের এই যে 8.5 কিলো, এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, 55,000-এ দিন ভাই।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
8.5 কিলো মাল 55,000, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম হুম
আর এই কোয়ালিটিটা আর এই কোয়ালিটিটার ভিতরে ডিফারেন্স কি ভাই? এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে।
হ্যাঁ হ্যাঁ,
10 কিলোর দাম 81,000 আর 7.5 কিলোর দাম 62,000, এটিএস সহ।
এটিএস সহ।
এটা একটা 5 কিলো জেনারেটর, এটাও একটা 5 কিলো। এই যে দেখেন ইয়ামাহা, এইটার প্রাইস দিতেছে আমরা অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই 44,500।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 5 কিলো, এই যে
5 কিলো। হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা
এইটা দিতাছি ভাই, এটা সবাই 2 লাখ বেচে, 1,25,000 বেচে, 1,50,000 বেচে, 1,10,000 বেচে ভাই। সবাই কয় ভাই আমি ইম্পোর্টার, শোরুম আছে বড় গ্লাস আলা শোরুম, যে যেমন কয় ভাই ইম্পোর্টার।
হুম,
ভাই রেট দেখবেন, 10টা ভিডিও দেখবেন, কথা কাজে মিল হইলে লইবেন, না লইবেন নাই। যে আমি এটা দিতাছি, হাজার হাজার মানুষ শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, না হইলে না বিশ্বাস করেন।
এখন বলেন প্রাইস বলেন।
এটা দিতে সল চ্যালেঞ্জ 82,000 ভাই,
মাত্র 82,000 টাকা ইনভার্টার।
মাত্র 82,000। মাল দেখেন ভাই, নাজমুল ভাই আপনি মালটা দেখেন, এটা পুরো ক্যানোফি, এটা বেডরুমে রেখে চালায় ভাই। দেখেন এটা যদি ভাই জেনারেটরের গুমুর মানে কি আমি পুরো দেখাই দিই। এটা যদি আমি 1,25,000 চামু, আপনার 1,25,000 ভাই, এটা পুরো কেয়ার করা লাগবে না। আমার শোরুম না, ওই যে ল্যাপটপ লিয়ে বইয়া থাকি না, কোম্পানি ভুংভাং ইম্পোর্টার। ভাই ইম্পোর্টার কারে বলে? আমি নিজে বললাম ইম্পোর্টার না। আপনি আমার মাল দেখবেন, আমার মালের প্রাইস দেখবেন, আমি যদি কম চাই তাহলে আমার মনে করি ইম্পোর্টার। আমি ভাইঙ্গা বলবো না যে আমি ইম্পোর্টার, শোরুম লয়া ভুংভাং লয়া। এই মালটা দেখছেন অন্য অন্য ইউটিউবাররা ভাই 80,000, 1 লাখ, 1,20,000, 1,50,000, ফাও কথা কয়ে লাভ নেই। আগে 10টা ভিডিও দেখবেন, দাম বেশি চাইলে লইবেন, না হলে লইবেন না। একদম 82,000। ওই যে 3 কিলো
যারা কুরিয়ারে নিতে চায় জেনারেটর তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই। আমাদের ভাই বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়াতে আমরা মাল পাঠাইতে পারবো। আমাদের ভিডিও কল দিবেন, প্রতিষ্ঠান দেখবেন, মাল দেখবেন। এরপরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কুরিয়ার মাধ্যমে 1000 টাকা জমা দিলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল ডেলিভারি দিতে পারবো।
তো রাব্বি ভাই, জেনারেটরের পাশাপাশি আর কি কি মেশিন আছে, কি কি মেশিন আছে আপনাদের কাছে?
জেনারেটরের পাশাপাশি আছে গাড়ি ধোয়ার মেশিন, পানির পাম্প, পেট্রোল পাম্প, জেনারেটর, সব ধরনের মেশিনারিজ ভাই
তো দর্শক, আমরা কিন্তু এই ভিডিওতে কিছু জেনারেটরের কালেকশন দেখিয়ে দিলাম। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
ইনশাল্লাহ।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।